আইপিএল মানেই উত্তেজনা, আর সেই উত্তেজনায় এবার নতুন মাত্রা যোগ করলেন লখনৌ সুপার জায়ান্টসের পেসার শার্দুল ঠাকুর। আজ কলকাতা নাইট রাইডার্স ও লখনৌ সুপার জায়ান্টসের মধ্যকার ম্যাচে এক ওভারে টানা পাঁচটি ওয়াইড বল করে আইপিএলের ইতিহাসে নজির গড়লেন তিনি। ঘটনাটি ঘটে ম্যাচের একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে, যখন কেকেআরের ইনিংস গতি পাচ্ছিল। শার্দুল ঠাকুর বোলিংয়ে এসে তার প্রথম পাঁচ বলেই দেন পাঁচটি ওয়াইড। ওভারের মোট দৈর্ঘ্য দাঁড়ায় এগারো বল, যা আইপিএলের ইতিহাসে অন্যতম দীর্ঘ ওভারের রেকর্ড স্পর্শ করেছে। এই ব্যতিক্রমধর্মী ওভারে তেরো রান দিয়েও শেষ বলটিতে তিনি উইকেট নেন। এতে রানের মাত্রা ঠেকানো যায়নি, কিন্তু কিছুটা মান রক্ষা করেন ওভারের শেষ বলে কেকেআরের অধিনায়ক আজিঙ্কা রাহানেকে আউট করে। আজিঙ্কা রাহানে মাত্র পঁয়ত্রিশ বলে করেন একষট্টি রান, স্ট্রাইক রেট একশো চুয়াত্তর। দুর্দান্ত এক ইনিংস খেলে তিনি দলকে শক্ত ভিত্তি গড়ে দেন। সোশ্যাল মিডিয়ায় ঠাকুরের এই হোয়াইট ওভারের ভিডিও ভাইরাল হয়ে যায় মুহূর্তেই। কেউ বলছেন আইপিএলে এমন নাটকীয়তা না থাকলে মজা কি, কেউ আবার ঠাকুরের ফোকাসের অভাব নিয়েও প্রশ্ন তুলছেন। অধিনায়ক ঋষভ পন্তকেও দেখা গেছে কিছুটা হতাশ মুখে, যা ক্যামেরায় ধরা পড়েছে। এই ঘটনা প্রমাণ করে আইপিএলের মঞ্চে অভিজ্ঞ খেলোয়াড়দের পক্ষেও চাপ সামলানো সবসময় সহজ নয়। ঠাকুরের মতো অভিজ্ঞ বোলারের কাছ থেকেও এমন ওভার আসা বিরল। তবে ক্রিকেটে এমন অপ্রত্যাশিত মুহূর্তই তো ম্যাচকে করে তোলে স্মরণীয়। আইপিএলের প্রতিটি ম্যাচে লুকিয়ে থাকে নাটক, বিস্ময় আর ইতিহাস গড়ার গল্প। শার্দুল ঠাকুরের এই ওভারে হয়তো তার দলের জন্য তাৎক্ষণিক ক্ষতি হয়েছে, কিন্তু ক্রিকেট প্রেমীদের মনে জায়গা করে নিয়েছে এক নতুন স্মৃতি।